সিপিএম হ্যাঁ নাম করেছে সব ব্রিগেড, ওই ব্রিগেডে তো ওদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে সর্বশক্তিতে ব্রিগেড করেছে, সব বড় নেতা, সব মাঝারি নেতা, সব কচি নেতা, সবাই মিলে ব্রিগেড করেছে। তাতেও তো ওই ব্রিগেড জমেনি, ওই ব্রিগেড জমেনি। দিশাহারা বক্তৃতা, জমায়েত, ওটা কোনো জমায়েত, ওটা কোনো সভা। এখন কত মমতা বন্দ্যোপাধ্যায় যখন জেলায় জেলায় সভা করেন এর থেকে বড় হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারে যে কোনো জেলায় এগুলো দ্বিগুণ সভা হয়েছে। তো সুতরাং এসব কোনো আলোচনায় আসবে না। দিশাহীন, কারা মূল শত্রু, দেশের শত্রু, বাংলার শত্রু জানেন না। মুখে বলতে হবে বিজেপির বিরুদ্ধে, আবার বাংলায় বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে হবে। যারা ব্রিগেডে যাবে তারা ফিরে এসে বিজেপিকে ভোট দেবে, যেটা হয়ে আসছে সিপিএমের। তাই সম্পূর্ণ দিশাহীন, তাৎপর্যহীন, প্রাসঙ্গিকতাহীন। সিপিএম আগে বিজেপিতে চলে যাওয়া ভোটগুলো ফিরিয়ে আনুক, তারপর বড় বড় কথা বলতে আসবে। তৃণমূল তাকিয়েও দেখছে না। ছেড়ে দাও।